নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, পটল দিয়ে বড়ির একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো, একদম নিরামিষ রেসিপি। তো আজকে আমার বাড়িতে ছোট্ট সদস্য দুটো আজ উড়ে চলে গেল, খুব খারাপ লাগছে। অনেক দিন ছিল, 15 দিনের মতো ছিল, 3টে ডিম পেড়েছিল। তো সেই ডিম ফুটে দুটো বাচ্চা হয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গিয়েছিল। তো ওর মা এসেছে উড়িয়ে নিতে, আর সারাদিন কিচির মিচির করতো, খুব ভালো লাগতো। তো আজকে পাখি দুটো উড়ে চলে গেল। তো সকালবেলা পাখিগুলো ডাইনিংয়ের মধ্যে ঘুরছিল, উড়ছিল, আর ওর মা এসে বারবার নিয়ে যাচ্ছে, ওড়াচ্ছে। তো এই জানালা দিয়ে দুটো বাচ্চা উড়ে চলে গেল। তো আমার মেয়ে বাচ্চা দুটোকে নিয়ে খেলা করছে।
তো এখানে টিফিনের জন্য ডাল আলু সেদ্ধ করেছি, তো আগে টিফিনটা করে নেবো, তারপরে রান্নার দিকে।
মুনি ভয়ে আসেনি।
আজকে ওরা নতুন পৃথিবীটা, বাইরের জগৎটাকে দেখবে। তো যাই হোক, মন খারাপ করে কিছু লাভ নেই, এটা প্রকৃতির নিয়ম। তো এখানে তেলের মধ্যে পটলটাকে ভেজে নেব, লবণ দিয়ে পটলটাকে বেশ লাল করে ভেজে নেব। তো এরপরে কড়াই আমি আবার তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আলুগুলো তুলে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। তারপরে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর সঙ্গে বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। তো এরপরে একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো আমি এটা কিন্তু লঙ্কা গুঁড়ো দেবো না, নিরামিষ, বেশি ঝাল হলে ভালো লাগবে না, আর কাঁচা লঙ্কা দিয়ে করব। আর যেহেতু আমার একটা মশলা তৈরি করা আছে, এর আগের ভিডিওতে দেখিয়েছি, তো সেই মশলাটাতে আমার শুকনো লঙ্কা দেয়া আছে, তো একসঙ্গে গুঁড়ো করা আছে, সেটাই আমি দেবো। তো এখানে লবণ, হলুদ আর যে ভাজা মশলাটা বলেছিলাম, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তো সব মশলাগুলো আমি রোদ্দুরে গরম করে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো সেই মশলাটাকে আমি 1 চামচ দিয়েছি। এরপরে বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে হালকা জল গরম, একদম হালকা জল গরম দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু গরম মশলা দিয়েছি, আর কাঁচা সর্ষে তেল 1 চামচের মতো দেবো, দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে নেবো। নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এটা একটু বেশ মাখো মাখো হবে, যেহেতু ডাল হয়েছে। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে পটল আর বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে আবার 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তাহলে পটলের মধ্যে রসটা ঢুকবে, বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিচ্ছি।
নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমার দুটো সদস্যকে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।